আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, ও মদিনার মুসলমানেরা, তোমরা কে কোথায় আছো? যুদ্ধ হবে উহুদের ময়দানে, যুদ্ধের দামামা বেঁচে বেঁচে গেছে রে মুসলমানেরা। তোমরা যে যেখানে আছো তোমরা সবাই যুদ্ধের ময়দানে যেতে হবে। আর যুদ্ধ পরিচালনা করতে গেলে টাকা পয়সার প্রয়োজন হয়। প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী তোমরা সবাই আল্লাহ রাস্তায় দান করো। সুবহানাল্লাহ। ওই মহিলাটি তিন দিন যাবত না খাওয়া অসুস্থ। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। যাওয়ার পরে উকি দিয়ে দেখে গো, পর্দার অন্তরাল থেকে দেখতেছে অনেকে টাকা দিল, অনেকে পয়সা দিল, অনেকে বাইকে যুদ্ধে পাঠাই দিল, অনেকে ছেলেকে যুদ্ধে পাঠাই দিল, অনেকে স্বামীকে যুদ্ধে পাঠাই দিল, অনেক মহিলারা কানের দুল পর্যন্ত আল্লাহ রাস্তায় দিয়ে দিল। বলুন সুবহানাল্লাহ। ওই মহিলাটা তারপর ঝুপড়িতে চলে আসলেন। ঝুপড়িতে চলে আসার পরে দুই হাঁটুর মাঝখান দিয়া মাথা দিয়ে কান্দা, চোখের পানি জড়ায়া ফেলায়। এমন সময় তার একটি ছেলে ছিল, ছেলের বয়স হলো সাত বছর, তার নাম হলো কুলনাথ। কুলনাথ তখন মায়ের গলা ধরে ধরে কান্দে, বলে, মা গো মা, তুমি কানতেছ কেন? আমি জানি আজকে তিন দিন যাবৎ তুমি খানা দিতে পারো নাই, তাই তুমি কানতেছ। মারে মা, তোমার আর কান্দার প্রয়োজন হবে না রে মা, তোমার আর কানতে হবে না, আমরা উপোস থেকে যাব, কোনো সমস্যা নাই, তোমার কান্দার দরকার নাই। মা গো মা, তুমি যদি কান্দ আমার মন ভালো লাগে না, আমার মনটা ছটফট করে গো মা, তোমার কান্দার কোনো দরকার নাই। তখন ওই মহিলাটি বলে, ও বাবা রে, তুমি কান্দার কারণ তুমি বুঝতে পারো না, আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়েছেন, যুদ্ধের ময়দানে যুদ্ধ হবে, উহুদের ময়দানে। অনেকে ছেলেকে যুদ্ধে পাঠাই দিল, অনেকে ভাইকে যুদ্ধে পাঠাই দিল, অনেকে স্বামীকে যুদ্ধে পাঠাই দিল, অনেকে টাকা পয়সা দিল, মহিলারা পর্যন্ত নাকের দুল খুলে খুলে দিল রে বাবা। আর আমি কপাল পোড়া মহিলা, আমি ইসলামের জন্য একটা কানা করে দিতে পারলাম না। আমি এই বেদনায় এই দুঃখে আমি কান্দি বাবা। এই একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে বাবা আমি এই বেদনায় আমি কাঁদতেছি। সবাই শরিক হলো ইসলামের জন্য, কিন্তু আমি কি কপাল পোড়া, আজকে তিন দিন পর্যন্ত অনাহারে দিনাতিপাত কাটাইতেছি, ঘরে কিছু নাই। আমি কি দিয়ে সাহায্য করব ইসলামের জন্য, কি দিয়ে সাহায্য করব? তখন খুল্লাত মায়ের গলা ধরে কান্দার বলে, মা গো মা, তুমি আল্লাহ রাস্তায় কি দিবা? তোমার এই ছেলে সাত বছরের খুল্লাতকে তুমি আল্লাহ রাস্তায় দেয়া দাও। বলেন সুবহানাল্লাহ। সাত বছরের ছেলে কথা শুনছেন নাকি? ইসলামের জন্য জীবন দিতে চায়। আর আমাদের ছেলে মেয়েরা যদি বলতাম বাবা যুদ্ধের ময়দানে চলো, জীবনটা দিয়ে দিতে হবে, বাবা তুমি তো বুড়া হয়ে গেছো, তুমি যাও। আরো কি বলবে, বাবার নাট বল্টু স্ক্রু সেন্টু ঢিল হয়ে গেছে, টাইট দিতে হবে। কি কন? ছেলে মেয়েগুলা তো ওইভাবে আমরা গড়াই নাই, যে কারণে ইসলামের পক্ষে কথা পর্যন্ত বলে না। কি বলেন? যদি ইসলামের দিকে মন মন মানসিকতা ছেলে মেয়েদেরকে যদি তৈরি করতে চান, এইরকম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করেন, তাছাড়া বিকল্প কোনো পথ নাই। এ মুসলমান ইমানদার, খুল্লাতের মা তখন বলে, ও বাবা, তুমি তো যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে পারবা না, তীর ধনুক তুমি মারতে পারবা না, স্ট্যাঙ্গার তুমি মারতে পারবা না, তুমি ইসলামের জন্য কেমনে তুমি জীবন দিবা, কেমনে তুমি সহযোগিতা করবা? তখন খুলনাথ মায়ের গলা জোরে কান্দে আর বলে, মা গো মা, তোমার টেনশন করতে হবে না মা, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বেঈমানরা যখন তীর ধনুক মারবে, আমার নবীকে যখন লক্ষ্য করিয়া তীর ধনুক মারবে গো মা, আমার নবীকে আমি ঝাপটে ধরবো, আমার নবীর চারপাশে আমি ঘোরাঘুরি করবো, একটা তীর আমার নবীর গায়ে লাগতেই দিব না। সুবহানাল্লাহ। ও মা, তোমার কোনো টেনশন করা লাগবে না। মায়ে তখন ছেলেকে জাপটে ধরে বুকের সাথে মিলাইয়া চুমা খায়, আর চোখের পানি ফালাইয়া জারে জারে ফালাইয়া কান্দে আর বলে, ও বাবা রে, তুমি আমার ছেলে, সাত বছরের ছেলে, তোমার মুখে এত ইসলামের জজবার স্পৃহা দেখে আমার মনটা ভরে গেছে রে বাবা। ও বাবা যাও, আমি তোমাকে আল্লাহর রাস্তায় দিয়া দিলাম, আর তোমার মাধ্যমে আমি ইসলামকে জিন্দা চাই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। খুল্লাদ মায়ের কাছ থেকে বিদায় নিয়ে যাইতে আছে, উহুদের ময়দানে যাইতে আছে। খুল্লাদের মা ডেকে বলে, বাবা গো, এ বিদায় বেলা একটা মা ডাক দিয়া যা। খুল্লাদ তখন মা ডাক দিয়া যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে সাহাবীদের সাথে দেখা সাক্ষাৎ করতেছেন। দেখা সাক্ষাৎ হলো, ও ছেলে তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? তখন খুল্লাদ বলে, আমার পরিচয় হবে হাসরের ময়দানে, আগে বলুন আমার নবীজি কোনখানে। সাহাবীরা বললেন, আজকে যুদ্ধের সেনাপতির দায়িত্বে রয়েছেন আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমাদের নবীজি সেনাপতির দায়িত্বে রয়েছেন, যখন আমার নবীজিকে দেখেছেন তখন খুলনা তুরন্ত পাখির মতো ঝাঁপাই আমার নবীর কাছে গিয়া আমার নবীর চারপাশে ঘোরাঘুরি দৌড়াদৌড়ি পারে। আমার নবী বলেন, ও আলী, এই ছেলেটাকে যুদ্ধের ময়দান থেকে বিদায় করে দাও। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ছেলেরা, তোমার নাম কি, তোমার পরিচয় কি? তখন খুলনাথ বলে, পরিচয় হবে হাসরের ময়দানে। কাফের বেঈমানরা তীর ধনুক মারতেছে আমার নবীকে লক্ষ্য করিয়া, একটা তীরও আমার নবীর গায়ে লাগতে দেয় না, সমস্ত তীরগুলা ওই খুলনাদের গায়ে লেগে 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 এক পর্যায়ে তার শরীরটা চাকনির মতো হয়ে গেল। এক পর্যায়ে যখন মাটিতে লেলিয়ে পড়লেন, আমার নবী তখন ওই খুলনাথকে কুলে লইয়া হাঁটুর উপরে রাখিয়া সুমাইতেছেন আর বলতেছেন, তোমার নাম কি আর তুমি এখানে কেমনে আসলা, তোমার পরিচয় দাও। তখন খুলনাথ বলে, হুজুর হুজুর, কাফের বেঈমানদের অত্যাচারে আমার বাবা মা হিজরত করেছিলেন মদিনায়, তিন দিন যাবত অনাহারে ছিলাম গো। যখন যুদ্ধের জন্য ডাক দিয়েছেন তখন মার কাছ থেকে অনুমতি লইয়া এই যুদ্ধের ময়দানে এসে আছি, আর মা ইসলামের জন্য জীবনটা দিয়ে দিতে বলেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই রকম ছেলে আমরা তৈরি করতে রাজি আছি না না নাই? যদি রাজি, এরকম ছেলে যদি প্রতিষ্ঠিত করতে চাই।